সম্মানিত এলাকাবাসী, শেখেরকান্দি দারুল উলুম সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে প্রথম বার্ষিকী ইসলামী সুন্নি মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। উক্ত মাহফিলের প্রধান বক্তা আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছে। আপনারা আর এদিক সেদিক ঘোরাফেরা না করে আপনারা অতি তাড়াতাড়ি প্যান্ডেলের নিচে চলে আসুন। আর আজকের মাহফিলের উদ্বোধক জনাব আলহাজ মোহাম্মদ আমিন মোল্লা সাহেব, প্রধান উপদেষ্টা অত্র মাদ্রাসা, উনিও আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আজকের মাহফিলের প্রধান মেহমান আলহাজ মোহাম্মদ শাহজাহান মোল্লা, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, ডেমরা, ঢাকা, উনিও আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। জনাব মোহাম্মদ ইদ্রিস আলী ভুইয়া সাহেব উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তাই সকলের কাছে বিনীত অনুরোধ, যেহেতু আমাদের প্রধান বক্তা চলে এসেছে, আপনারা আর এদিক সেদিক ঘোরাফেরা না করে আপনারা অতি সত্বর মাহফিলের প্যান্ডেলের নিচে চলে আসুন।
সম্মানিত উপস্থিতি, আমি মাহফিলের স্টেজ থেকে সোজা আমার সামনে আপনারা যে মুরব্বী মানুষগুলো দাঁড়িয়ে আছেন, আপনাদের যদি কোনো প্রয়োজন না থাকে আমি দয়া করে আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করবো আপনারা এই জায়গাটা ছেড়ে দেন। আপনারা আসলে আপনাদের মানে সিস্টেমটা আমার মোটেও পছন্দ হয়নি। একদিকে দিয়েছেন তাবারুকের আসর, আরেকদিকে দিয়েছেন মার্কেট। এই দুটোই কিন্তু মাহফিলের জন্য সবচেয়ে বড় এফেক্ট। দেখেন সব তাবারুকের ডেগের কাছে, ঠিক না? দেখছেন ওই যে তাবারুকের ডেগের কাছে। আর তুমি মানুষকে ডাকছো, যে আসবে এমনি আসবে, আর যে আসবে না তাকে আরো হাজার বললেও আসবে না, কারণ কেয়ামত খুব কাছে আসতেছে। জি, কেয়ামত কাছে আসতেছে। মানুষ যত ফালতু রাস্তা মানুষ আপন করে নিবে, সঠিক রাস্তাকে মানুষ ধীরে ধীরে বয়কট করবে। আর এই বয়কটের কারণেই তার চারপাশ আল্লাহর গজব ঘিরে ফেলবে। আল্লাহ রাব্বুল আলামিন আজকের আপনাদের এই মাহফিল দেখে, আপনাদের উপস্থিতি দেখে, আপনাদের মানুষ মানে আপনাদের এই মাহফিলের পুরো পরিবেশটা দেখে আসার পর থেকে আমার কাছে মনে হচ্ছে কেয়ামতটা খুবই তাড়াতাড়ি হবে, খুব তাড়াতাড়ি হবে কেয়ামত, যেটার মধ্যে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নেই। আমরা মুসলমান, মা মুসলমান, বাবা মুসলমান, এই সূত্রে আমরা মুসলমান। আসলে মুসলমানের যা থাকা দরকার মুসলমান হওয়ার জন্য, মুসলমানের তো নাই।